এই তুতাপুরি আছে, হরিয়ানা আছে।
খামারের জন্য কেউ নিতে চাইলে দেওয়া যাবে।
জি।
আপনার নম্বরটা বলেন। মানে তিনটা খাসি একটা হেলন দেখতে পাচ্ছেন। কত বললো ভাই? উনআশি হাজার টাকা। ভাই জোড়াটা চাচ্ছেন কত? খামার উপযোগী এক জোড়া খাসি ছাগল। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন উন্নত জাতের ছাগলগুলো খামার উপযোগী খাসি ছাগল, হেলন ছাগল, সাত মাইল গরুর হাটে, ছাগলের হাটে। এটি বিশাল বড় গরু ছাগলের হাট। কেমন দামে ছাগলগুলো বেচা বিক্রি হচ্ছে দর্শক, খামার উপযোগী ছাগল আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যশোর জেলার সাত মাইল ছাগলের হাট, বাগআঁচড়া ইউনিয়ন। ভাই এগুলা খাসি না হেলন?
খাসি আছে, হেলন আছে,
খাসিও আছে, হেলনও আছে। কি কি জাতের ছাগল আছে?
রাম আছে আর মেয়তি জাতের আছে, সবই আছে।
মানে ছেলে মেয়ে সবই আছে। আচ্ছা, এটা খাসি না হেলন?
এটা হেলন।
হেলন ছাগল শুনলেন দর্শক, চাচ্ছেন কত?
চাচ্ছি সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ চাওয়া। কত হলে হবে ভাই?
পঁয়তাল্লিশ হলে বেঁচে দেবো।
পঁয়তাল্লিশশো। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশশো টাকায় হেলন ছাগল।
খাসি বাচ্চা নাও, খাসি বাচ্চা নাও।
আচ্ছা, এটা যাচ্ছেন কত?
এটা সাড়ে ছয় যাচ্ছে,
সাড়ে ছয়। দর্শক দেখতে পাচ্ছেন কানগুলো, সাড়ে ছয় বিক্রি সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হলে বেশি।
খাসি না হেলন?
খাসি।
খাসি ছাগল দর্শক সাড়ে পাঁচ হাজার টাকায়। আর এটা
এটা সাড়ে সাত চাচ্ছি, বেচা কিনা সাড়ে ছয়।
সাড়ে ছয় বেচা কিনা। খাসি না হেলন?
খাসি এটাও।
আচ্ছা, এই ছাগলগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলো আছে তোমার ফরিদপুর,
ফরিদপুর। ফরিদপুর জেলা, জেলা ফরিদপুর। দর্শক এটা খাসি না হেলন?
এটা খাসি, এটা দেশি বাচ্চা।
দেশি বাচ্চা দর্শক, খাসি মানে তিনটা খাসি একটা হেলন।
জি।
এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি সাড়ে পাঁচ, পাঁচ হাজার হলে বেশি।
বিক্রি পাঁচ হাজার হলে বিক্রি হবে দর্শক, পাঁচ হাজার। দেখতে পাচ্ছেন। কত বললো ভাই? উনআশি হাজার টাকা। দর্শক উনআশি হাজার টাকা সুটাম দে ষাট গরু। তো আপনারা দেখতে পাচ্ছেন চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকায় অনেক ভালো ভালো খাসি ছাগল দর্শক, উন্নত জাতের ছাগল, সাত মাইল ছাগলের হাটে। দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন কিছু সাত মাইল গরু ছাগলের হাটে কিছু খামার উপযোগী ছাগল। ভাই কোথা থেকে আসছেন?
নাভারণ থেকে আসছে ভাই।
নাভারণ থেকে আসছেন। এগুলো কি কি জাতের ছাগল?
এই তুতাপুরি আছে, হরিয়ানা আছে।
তোতাপুরি, হরিয়ানা বলতেছে দর্শক, দেশি আছে। আচ্ছা, এই যে প্রথমটা বেশ কান লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হরিয়ানা বলে। শুনলেন দর্শক, হরিয়ানা বলতেছে।
দ্বিতীয়টা হলো
খাসি না হেলন?
খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। শুনলেন দর্শক, খাসির বাচ্চা।
খামারের জন্য কেউ নিতে চায় তা দেয়া যাবে, খাসি বকরি সব কিছু দেয়া যাবে।
খামারের খামারের জন্য কেউ নিতে চাইলে দেওয়া যাবে।
জি জি।
মানে আপনাদের ভাইয়ের বাসা কোথায়?
ওই যে নাভারণ, আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই। এই এই ছাগলটা চাচ্ছেন কত?
দাম চাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো চাচ্ছে দর্শক, শুনলেন। আচ্ছা ভাই, বেচা বিক্রি এক রেট,
এখানে দাম হচ্ছে সাড়ে পাঁচ ছয় এরকম দাম হচ্ছে, একটু বেশি হলে দুই একশো টাকা বেশি।
আপনার নিয়ত কত? একটু বেশি হলে দিয়ে দিবে দর্শক। ছাগলটা বেশ ভালো পার্সেন্টেন্সের একটা ছাগল, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আর একটা কাল লম্বা, এটা যাতে কি ভাই?
ওটা আপনার তুতাবড়ি কুড়াস,
তুতাপুরি কুরাস, তাই তো? কুরাস বিটের একটা ছাগল। ওইটা খাসি না হেলন?
সব খাসি ভাই।
এখানে সবগুলো খাসি, মাশাআল্লাহ সবগুলো খাসি দর্শক। আচ্ছা, এই ছাগলটা চাচ্ছেন কত ভাই?
ওইটা আপনার আট হাজার টাকা চাইছে, আট হাজার টাকা চাইছে, সাত হাজার হলে হবে।
বেচা বিক্রি সাত হাজার। আপনারা শুনলেন দর্শক, ভালো পার্সেন্টেজের একটা ছাগল, সাত হাজার টাকা। আচ্ছা ভাই, এই ছাগলটা চাচ্ছেন কত?
এ আপনার সাড়ে চার হলে দেওয়া যাবে একদম।
সাড়ে চার হলে দেওয়া যাবে। শুনলেন দর্শক, খুব ভালো পার্সেন্টেজের ছাগল ভাইয়ের কাছে, আমার মনে হচ্ছে দামও মোটামুটি কম আছে, সাড়ে চার হলে দেওয়া যাবে। আচ্ছা ভাই, এটা কত হলে দেওয়া যাবে?
এটা এটা দেশি ছাগল, এটাও সাড়ে চার দাম,
দেশি ছাগল দর্শক, সাড়ে চার চাওয়া না বিক্রি?
মানে সাড়ে চার চাওয়া, চার হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
এটা ভাই সাড়ে চার চাওয়া না বিক্রি?
ওটা মানে চাওয়া দাম, চার হলে দেওয়া যাবে।
চাওয়া দাম চার হলে দেওয়া যাবে দর্শক, চার হাজার টাকায় খাসি ছাগল। আরে যে এটা যাতে কি
ওটা আপনার ওই মেয়তি জাতের কুরাস, কুরাস কুরাস।
মেয়তি, তাই তো? অনেক জাত কুরাস ছাগল দর্শক দেখতে পাচ্ছেন। ছাগলগুলো বেশ লম্বা লম্বা আছে, ভালো পার্সেন্টেজের ছাগল। চার হাজার পাঁচ হাজার টাকায় আপনারা কুড়াই করতে পারবেন। সাত মাইল গরু ছাগলের হাট থেকে। আচ্ছা, ওইটা কত হলে বিক্রি হবে?
এটা আপনার সাত হাজার পাঁচশো হলে হবে।
সাত হাজার পাঁচশো। শুনলেন দর্শক। বাদ বাকিগুলা কই ভাই আপনার?
আরও আছে বান্দা আছে, ওইগুলো আছে, এই সাইডে আছে।
কয় টোটাল কয়টা নাচছেন?
আনছিলাম কুড়ি পিস, আর আছে আপনার সাত আট পিস আছে।
সাত আট পিস আছে দর্শক, বিশ পিস ছাগল নাচছিল ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো ছাগল। আচ্ছা ভাই, যদি মোটামুটি এই ধরনের ছাগল কেউ আপনার কাছ থেকে নিতে চাই, দিতে পারবেন?
জি জি দিতে পারবো।
আপনার নম্বরটা বলেন,
জিরো নাইন ফাইভ সিক্স চুয়াল্লিশ চুয়ান্ন অষ্টআশি, zero nine five six double four five four double eight.
আরেকবার বলেন। আচ্ছা, আমি কিন্তু কখনো এই যে গরু ছাগলের হাটে কারোর নম্বর দিই না ভাই, আপনার নম্বর আমি দিলাম।
জি জি
আপনি যেটা করবেন ভাই, অবশ্যই সে যে কুড়াই করবে সরাসরি আসবে, সরাসরি দেখে লেনদেন করবেন ভাই, ঠিক আছে?
জি জি অবশ্যই ঠকবে না।
ঠকবে না, আপনি একটু সরাসরি লেনদেন করবেন, ঠিক আছে ভাই?
জি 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 ভাই, ও অবশ্যই।
সুপ্রিয় দর্শক, ভাই তার নম্বরটি বলে দিল। আপনারা এই ধরনের ছাগল যদি কুড়াই করতে চান আসতে পারেন সাত মাইল ছাগলের হাটে। ভাইয়ের কাছে ফোন করে দর্শক সহযোগিতা নিতে পারবেন। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই তার নম্বরটি বলে দিল দর্শক। আপনারা অবশ্যই যারা আসতে চান আসতে পারেন সাত মাইল ছাগলের হাটে। এটি গরু ছাগলের বিশাল বড় হাট। পাশাপাশি আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা নিজেরা আসবেন, দেখে যাচাই বাছাই করে ছাগল ক্রয় করবেন। ভাই জোড়াটা চাচ্ছেন কত?
দাম তো বাইশ হাজার ভাই।
বাইশ। আপনারা শুনলেন দর্শক, এগারো করে মূলত জোড়াটার দাম চাচ্ছে। খামার উপযোগী এক জোড়া খাসি ছাগল। আচ্ছা ভাই, কত হলে বিক্রি হবে?
এ বিশ হাজার টাকা হলে হবে।
বিশ হাজার। খাসি না হেলন?
হ্যাঁ।
বিশ হাজার টাকা। শুনলেন দর্শক, বিশ হাজার টাকা জোড়া। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে খামার উপযোগী ছাগলগুলো।